আমি কোম্পানিতে চাকরি করি, আমি কফিলের আন্ডারে কাজ করি, আমাকে সময় মতো বেতন দিচ্ছে না, আমার যে সুযোগ সুবিধা সেটাও আমি পাচ্ছি না, আমাকে দিয়ে অতিরিক্ত কাজ করাচ্ছে, মানবাধিকার বা শ্রম আইন লঙ্ঘন হচ্ছে। আসসালামু আলাইকুম, Bin Mishal আছি আপনাদের সঙ্গে। এই ধরনের প্রশ্ন প্রতিনিয়ত আমরা আপনাদের কাছ থেকে পেয়ে থাকি। যারা প্রশ্ন করেন তারা আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে উত্তর পেয়ে যাবেন। আপনি কোম্পানির আন্ডারে কাজ করেন অথবা আপনি কফিলের আন্ডারে কাজ করেন, আপনি যদি অন্য কোনো কফিল বা কোম্পানির নিকট ট্রান্সফার হতে চান, যদি আপনার ইকামার মেয়াদ ভ্যালিড থাকে, তাহলে আপনি অন্য কোম্পানি অথবা কফিলের নিকট খুব সহজেই যাওয়ার কোনো সুযোগ নেই। আপনার ইকামার ভ্যালিড থাকাটা মানে হলো যে আপনি কোম্পানির বা কফিলের বৈধ কর্মী, আর একজনের বৈধ কর্মী অন্য কফিল কোনোভাবেই অনুমতি ছাড়া নিতে পারে না। এর মানে আপনার ইকামার মেয়াদ থাকলে আপনি অন্য কফিল বা কোম্পানির কাছে কোনোভাবেই কাফালা হতে পারবেন না। যদি আপনার সাথে অনিয়ম হয়, অনৈতিকভাবে যদি আপনাকে দিয়ে কাজ করায়, সেক্ষেত্রে আপনি শ্রম আদালতে মামলা করতে পারবেন মুক্তবাল আমলে। তবে মামলার পরে বেশিরভাগ লোক কিন্তু হেরে যায় প্রথম অবস্থায় ভুলভাল এবং মিথ্যা মামলা করার অপরাধে। আর কিছু মানুষ জিতলেও তাদের ট্রান্সফারের ক্ষেত্রেও বাধার সম্মুখীন হতে হয়। সবথেকে বেস্ট হলো যে ইকামার মেয়াদ শেষ হওয়া। যদি কোম্পানি বা কফিল ইকামা না করে সময় মতো, ইকামার মেয়াদ শেষ হওয়ার পরে আপনি খুব সহজে অন্য কোথাও ট্রান্সফার হয়ে যেতে পারবেন। আর যদি এটাতে অনেকে বলেন যে না, আমি এটাতে সন্তুষ্ট না, আমি কি অন্য কোনো কিছু করতে পারবো, সেক্ষেত্রে আপনি চাইলে একাশি ধারাতে নিজেকে নিজে টার্মিনেট করতে পারেন। তবে টার্মিনেট করার করার পরে আমরা বেশ কিছু মানুষের ক্ষেত্রে দেখলাম যে অটোহরূপ হয়ে গেছে। এটার কারণ হলো টার্মিনেটের পুরো প্রক্রিয়াটাই আমরা জানি না। এজন্য আমরা এখন পর্যন্ত নিজেকে নিজে টার্মিনেট করার বিষয়ে কোনো প্রবাসী ভাইকে পরামর্শ দিচ্ছি না। তাই আপনি যদি কোম্পানির অধীনে লোক হয়ে থাকেন, কফিলের অধীনে লোক হয়ে থাকেন, তাহলে কফিলের সাথে সমঝোতা হলো আপনার জন্য সবথেকে বেস্ট অপশন। যদি কফিল বা কোম্পানির সাথে সমঝোতা না করতে পারেন, তাহলে ইকামার মেয়াদ শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। সেটাও যদি আপনার পক্ষে সম্ভব না হয়, তাহলে আপনি মুক্তবাল আমলের শরণাপন্ন হতে পারেন। ধন্যবাদ।